মহাবিদ্রোহী রণক্লান্ত আমি সেই দিন হব শান্ত, যবে উৎপীড়িতের ক্রন্দন রোল আকাশে বাতাসে ধ্বনিবে না, অত্যাচারীর খড়গ কৃপান ভীম রণভূমে রণিবে না, বিদ্রোহী রণক্লান্ত আমি সেই দিন হব শান্ত। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আজ আমি অতি ভারাক্রান্ত হৃদয়ে এখানে উপস্থিত হয়েছি। আমার দেশের জনগণ বিগত দুই হাজার চোদ্দ সাল থেকে ভোট দিতে পারে না কেন? আমি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে জানতে চাই, কেন আমার দেশের জনগণ কিছু ভোট দিতে পারবে, কিছু ভোট দিতে পারবে না? সবাই কেন ভোট দিতে পারবে না? আমার জনগণ কেন জিনিসের দ্রব্যমূল্যের জন্য ভালোভাবে চলতে পারবে না? দেশের উন্নয়ন হয়েছে, আমার জনগণের কি উন্নয়ন হলো? আমার রিক্সাওয়ালা ভাই, আমার শ্রমিক ভাই, আমার হলো গার্মেন্টসের কর্মকর্তা কর্মচারীরা, তারা তারা ভালোভাবে যদি খেয়ে পরে না বাঁচতে পারে, তাদের জীবনের মানের যদি উন্নয়ন না হয়, তাহলে এই উন্নয়ন দিয়ে আমরা কি করব? এই উন্নয়ন ধুয়ে কি পানি খাবো? এই দেশ কি স্বাধীন হয়েছিল উন্নয়নের জন্য? আইয়ুব সরকার তো অনেক উন্নয়ন করেছিল, তাহলে সেই উন্নয়ন কি উনি করতে পারছে? সেই যে আদমজি জুট মিল, কর্ণফুলী বিদ্যুৎ পেপার মিল, সেই যত উন্নয়ন তার সমান উন্নয়ন করে যদি আমি ভাবলাম উনি উন্নয়ন করছে, আমাদের দৃশ্যমান উন্নয়ন হয়েছে, কিন্তু যত উন্নয়ন করছে, উন্নয়ন যদি করে একশো টাকা, একশো টাকার জিনিসে উনি এক কোটি টাকা খরচ করছে, আর এই একশো টাকার জিনিসের মধ্যে ষাট টাকা মারছে আর চল্লিশ টাকা দিয়ে কাজ করছে, তাহলে এটা কিসের উন্নয়ন? জনগণের টাকা, ট্যাক্সের টাকা, জনগণের ঘাম ঝরা টাকার কোনো মূল্য নাই, জন জন জনগণের ট্যাক্সের কোনো মূল্য নাই। কিভাবে কিভাবে যারা রাজনীতিবিদরা, যারা আমলারা কিভাবে এত টাকার মালিক হয়, কিভাবে বেগম পাড়ায় বাড়ি বানায়, এদেশের জনগণের ঘাম ঝরা রক্ত চুষে টাকা হলফনামায় কি পরিমাণ টাকা বেড়েছে জনগণ আপনারা তো দেখেছেন, দেশের মানুষ আপনারা তো দেখেছেন। আমার দুঃখে ক্ষোভে রাগে আমার রাতে ঘুম হয় না। কেন হবে না? আমার দেশের মানুষ কষ্ট করবে, তারা একটা এবছর ইলিশ মাছ আমার বাসায় যে কাজ করে একটা ইলিশ মাছ কিনা খেতে পারে না, তাহলে কিসের উন্নয়ন? উন্নয়ন মানে তারা ভালোভাবে চলবে, ভালোভাবে থাকবে, ভালোভাবে বাঁচবে, এটার নামই তো উন্নয়ন। মাননীয় প্রধানমন্ত্রী, আপনাকে মাননীয় বলছি কারণ আপনি চেয়ারে আছেন। আসলে আপনি দুই হাজার চোদ্দ থেকে অমাননীয় প্রধানমন্ত্রী, আসলেই আপনি মাননীয় প্রধানমন্ত্রী নন সেদিন থেকে। দুই নাম্বার হলো, আপনি একদিনের জন্য আমার বিবেচনায় বাংলাদেশের প্রধানমন্ত্রী হতে পারেননি, আপনি হয়েছেন আওয়ামী_লীগের প্রধানমন্ত্রী, কোনোদিনও আপনি বাংলাদেশের প্রধানমন্ত্রী হতে পারেননি।